আসসালামু আলাইকুম। আমার আগের একটা ভিডিও ছিল সঞ্চয়পত্র নিয়ে, তিন মাস ভিত্তিক যে সঞ্চয়পত্রটি ছিল সেটি নিয়ে আমি কথা বলেছিলাম। তো আজকে পরিবার সঞ্চয়পত্র নিয়ে কথা বলবো। এটি কারা করতে পারবেন এবং করতে কি কি লাগবে, সর্বোচ্চ কত করতে পারবেন এবং এর মেয়াদ কত বছর হবে। আমি আগেও বলেছি যে বর্তমান সময়ের সবথেকে লাভজনক যে প্রোডাক্টটি রয়েছে সেটা হচ্ছে সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র এটি সঞ্চয় অধিদপ্তরের একটি প্রোডাক্ট, এটি ব্যাংকের যদিও কোনো প্রোডাক্ট না, তবুও ব্যাংকের সাথে রিলেটেড। তো এই পরিবার সঞ্চয়পত্রটি করতে পারে হচ্ছে যারা মেয়ে রয়েছেন, যারা মহিলা এবং যাদের বয়স, এবং পুরুষ যারা করতে পারবেন তারা হচ্ছে যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি এবং হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। তাহলে তিন ক্যাটাগরির মানুষ এটা করতে পারবে। যারা মহিলা রয়েছেন তারা এই পরিবার সঞ্চয়পত্রটি করতে পারবে, এবং পুরুষ যারা আছেন যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি তারা করতে পারবে, এবং যারা শারীরিক প্রতিবন্ধী ছেলে মেয়ে উভয়ই তারা এটি করতে পারবে। তো এর মেয়াদ হবে হচ্ছে পাঁচ বছর এবং এটি একক নামে আপনারা পঁয়তাল্লিশ লক্ষ পর্যন্ত এই সঞ্চয়পত্রটি করতে পারবেন। তো এটি করতে হলে আপনাদের কিছু ডকুমেন্টস লাগবে। যিনি সঞ্চয়পত্র করবেন তার দুই কপি ছবি, একজন নমিনির দুই কপি ছবি, যিনি সঞ্চয়পত্র করবেন তার এনআইডির ফটোকপি, নমিনির এনআইডির ফটোকপি, আর সাথে হচ্ছে একটা টিন সার্টিফিকেট লাগবে, অর্থাৎ ট্যাক্স ডকুমেন্ট। যদি পাঁচ লাখ পর্যন্ত হয় তাহলে কোনো টিন সার্টিফিকেটের প্রয়োজন নেই। যদি সর্বমোট পাঁচ লাখের বেশি হয়, যে আমি আগে দুই লাখ করেছেন এরপরে ছয় লাখ করতেছেন, তাহলে আট লাখ হয়ে গেল, মানে পাঁচ লাখ টোটাল পাঁচ লাখ ক্রস করলেই আপনার হচ্ছে ট্যাক্স রিটার্নের যে অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকে সেটি দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনারা পরিবার সঞ্চয়পত্র করতে পারবেন। পরিবার সঞ্চয়পত্র আপনারা যদি করেন তাহলে আপনারা প্রতি মাসে এর মুনাফা পাবেন সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমে। তো এটি প্রতি মাসে লাখে আপনারা আটশো নয়শো উনানব্বই টাকা আটান্ন পয়সা, এটি হচ্ছে প্রতি লাখে পাবেন। আর যাদের এটা হচ্ছে পাঁচ লাখ পর্যন্ত, আর পাঁচ লাখ থেকে সাত লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত যারা করেন তারা হচ্ছে নয়শো সাঁইত্রিশ টাকা, আর যাদের সাত লাখ পঞ্চাশ হাজার বেশি তারা হচ্ছে নয়শো সাতাশ টাকা করে পান। তিনটা স্ল্যাব আছে আর কি। আর পাঁচ লাখের মধ্যে হলে আট নয়শো উননব্বই টাকা করে পাবেন। তো সঞ্চয়পত্র নিয়ে এই পর্যন্তই। পরে পরে আরও দুইটা সঞ্চয়পত্র রয়েছে, পেনশনার আর হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। ওই দুটো নিয়ে পরে কোনো ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই। আমার পেজটি ফলো দিয়ে রাখুন, এরকম আরও ব্যাংকিং বিভিন্ন প্রোডাক্ট এবং অন্যান্য টেক রিলেটেড ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।